ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, বাংলা ও বাঙালি জাতির আত্মপ্রকাশ এর দিন। মহান বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রাম নগরীর Chandgaon laboratory model school and কলেজে আয়োজন করা হয় আলোচনা সভা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও বিজয় র্যালির। Chandgaon laboratory model school and কলেজের উপাধ্যক্ষ জসিম উদ্দিন কুতুবীর সভাপতিত্বে মোহাম্মদ ইকরাম ফারুকের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুলের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ মোহাম্মদ ইসমাইল ফারুকী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অত্র স্কুলের সিনিয়র শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা। আলোচনা সভা শেষে বিজয় র্যালি করে শহীদদের স্মরণে চান্দগাঁও শহীদ মিনারে পুষ্প অর্পণ করা হয়। পরে স্কুল হলে চিত্রাঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।